আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কাজিরঙ্গা জাতীয় উদ্যানে প্রথমবারের জন্য করা পক্ষী সমীক্ষায় 43টি প্রজাতির পক্ষীর তথ্য পাওয়া গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে অংশ নিয়ে বলেন যে এই সমীক্ষায় কম্পিউটার প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে শব্দ বাণীবদ্ধ করার কিছু যন্ত্রপাতি স্থাপন করার পর যন্ত্রগুলিতে বাণীবদ্ধ হওয়া শব্দ বিশ্লেষণ করা হয়। এই পদক্ষেপের সঙ্গে জড়িত সমগ্র দলটির প্রশংসা করে শ্রী মোদী দেশের জৈব বৈচিত্র্যের আন্তর্জাতিক স্বীকৃতি ত্বরান্বিত করার উদ্দেশ্যে এ ধরনের পদক্ষেপ গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন। প্রধানমন্ত্রী শ্রী মোদী কাজিরঙ্গার অতুলনীয় সৌন্দর্যের কথা উল্লেখ করে জাতীয় উদ্যানের বিপন্ন প্রজাতির চড়াইয়ের বাসস্থানের বিষয়ে উল্লেখ করেন। আগস্ট মাস বিপ্লবের মাস বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর সাহসের দৃষ্টান্ত তুলে ধরেন। প্রধানমন্ত্রী দেশের স্বাধীনতা যোদ্ধাদের অতুলনীয় ত্যাগের মাধ্যমে দেশ স্বাধীন হওয়ার কথা স্মরণ করেন। শ্রীভূমি শহরে 24 ঘন্টা পানীয় জল সরবরাহ প্রদান করতে রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া গতকাল শ্রীভূমি শহরের লঙ্গাই রোডে শ্রীভূমি নগর জল সরবরাহ প্রকল্পের ভূমি পূজা কার্যসূচিতে অংশগ্রহণ করেন। লঙ্গাই জল সরবরাহ প্রকল্প 2028 সালের ডিসেম্বর মাসের মধ্যে শেষ হবে এবং এই প্রকল্প থেকে শ্রীভূমি শহরের প্রায় 75,000 মানুষ উপকৃত হবেন। মন্ত্রী শ্রী বড়ুয়া পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানান যে
শ্ৰীভূমি চহৰৰ এটা ডাঙৰ সমস্যা আছিল খোৱা পানীৰ সমস্যা, আৰু এই সমস্যা চহৰৰ প্ৰতিটো ৱাৰ্ডতে আছিল। চহৰৰ প্ৰায় 27টা ৱাৰ্ডৰ আমি সকলোতে পানী দিব পৰাকৈ 18 MLDৰ এটা নতুন প্ৰকল্পৰ কাৰণে DPR তৈয়াৰ হ'ল, টেণ্ডাৰ হ'ল আৰু আজি এই প্ৰকল্পৰ আমি ভূমি পূজন কৰিলো, শিলান্যাস কৰিলো। এই প্ৰকল্পৰ জৰিয়তে প্ৰায় 15,000 পৰিয়ালৰ 75,000 ৰাইজক বা মানুহক পানী দিব পৰা যাব। আৰু এই পানী পিছলৈকে যদি আৰু ইয়াৰ সংখ্যা বাঢ়িও যায় তেতিয়াও ইয়াত সেই সুবিধাটো থাকিব। আৰু এই 18 MLD প্ৰকল্পটো হোৱাৰ লগে লগে শ্ৰীভূমি চহৰৰ 24 ঘণ্টাই 24x7 আৰু ড্ৰিংক ফ্ৰম টেপ, টেপৰ পৰা ডাইৰেক্টলি খাব পৰা বিশুদ্ধ খোৱা পানী পাব।
গতকালের অনুষ্ঠানে রাজ্যের খাদ্য, গণবন্টন ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, পূর্ত, মৎস্য ও পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, শ্রীভূমি বিজেপির জেলা সভাপতি সঞ্জীব বণিক প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আজ স্বাধীনতা সংগ্রামী দেশভক্ত তরুণরাম ফুকনের প্রয়াণ দিবসকে দেশভক্তি দিবস হিসেবে পালন করা হবে। এই উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে সকাল 11টায় দেশভক্তির জীবন ও কর্মের উপর একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
উল্লেখ্য, স্বাধীনতা সংগ্রামী দেশভক্ত তরুণরাম ফুকনের সংগ্রামী জীবন নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে রাজ্য সরকারের নির্দেশে 2011 সাল থেকে 28শে জুলাই দিনটি দেশভক্তি দিবস হিসেবে পালন করা হচ্ছে। রাজ্যে গত 2 মাসে বৃষ্টিপাতের পরিমাণ প্রায় 44% হ্রাস পেয়েছে। গুয়াহাটির বরঝার আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তথ্য অনুযায়ী জুন জুলাই মাসে সাধারণত 788.8 মিলিমিটার বৃষ্টি হয়, তবে এবছর 444.1 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এ অনুযায়ী এই সময় বৃষ্টিপাতের পরিমাণ 44% হ্রাস পেয়েছে। জলবায়ুর পরিবর্তনের ফলে আসাম সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চল ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মনে করা হচ্ছে। বরাক উপত্যকার বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ, অধ্যাপক, প্রাক্তন রাজ্যসভা সাংসদ তথা সমাজসেবী কমলেন্দু ভট্টাচার্যের মরদেহ আজ শিলচরে নিয়ে আসা হবে। উল্লেখ্য, কমলেন্দু ভট্টাচার্য দীর্ঘ রোগভোগের পর গত শনিবার দুপুরে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 78। শিলচরে ঐতিহ্যবাহী তৎকালীন গুরুচরণ কলেজের ইংরেজি বিভাগের অধ্যাপক প্রয়াত ভট্টাচার্য দীর্ঘ বছর ধরে এই অঞ্চলের শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে গিয়েছেন। শিক্ষার অঙ্গনের পাশাপাশি ক্রীড়া ক্ষেত্রেও বিশেষ অবদান রেখে গেছেন শ্রী ভট্টাচার্য। শিলচর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি পদে তিনি সুনামের সঙ্গে কাজ করে গেছেন। শ্রীভূমি জেলার সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি জেলার আর্মি, নেভি ও এয়ারফোর্সের প্রাক্তন সেনাকর্মীদের সন্তান যারা MBBS এবং BDS কোর্সে ভর্তি হতে ইচ্ছুক তাদের সেন্ট্রাল পুল কোটায় অনলাইনে আগামী 15ই অগাস্ট রাত 12টার মধ্যে আবেদন করতে হবে। বিশদ বিবরণের জন্য ওয়েবসাইট দেখতে বলা হয়েছে। 144তম Indian Oil Durand Cup football প্রতিযোগিতা গতকাল থেকে কোকরাঝাড়ে শুরু হয়েছে। কোকরাঝাড়ের ভারতীয় ক্রীড়া কর্তৃপক্ষের স্টেডিয়ামে গতকাল বর্ণাঢ্য কার্যসূচির মাধ্যমে এই প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ভারতীয় ফুটবলের প্রাক্তন অধিনায়ক সুনীল ছেত্রী, ভুটানের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর লটে সেরিং, মন্ত্রী ওখরা গৌড়া ব্রহ্ম, বিটিআরের প্রমুখ মুখ্য কার্যবাহী সদস্য প্রমোদ বড় প্রমুখ উপস্থিত ছিলেন। গতকালের উদ্বোধনী ম্যাচে ITBP football দল কার্বি আংলংয়ের মর্নিং স্টার এফসিকে 2-1 গোলের ব্যবধানে পরাজিত করে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।